নমস্কার, Dascookingmagic-এ সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি জন্মাষ্টমীর কিছু মুহূর্ত নিয়ে। আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছরই জন্মাষ্টমী পালন করা হয়, আর খুব বড় সড়ো করেই কিন্তু জন্মাষ্টমী পালন করা হয়। আর এই জন্মাষ্টমীর যত ভগবানের সেবা দেওয়া হয়, যা কিছু খাবার দাবার সব কিন্তু বাড়িতেই বানানো হয়। বাড়িতে সবাই আসে, অনেক লোকজন আসে, আর সবাই কিন্তু হেল্প করে কাজে, সবাই মিলে বানিয়ে কিন্তু ভগবানের সেবা দেওয়া হয়। প্রথমেই কিন্তু মালপোয়া বানানো হচ্ছে। দেখো বাড়িতেই কিন্তু এইসব কিছু খাবার দাবার বানানো হয়। মালপোয়া বানিয়ে কিন্তু চিনি রসে ডুবিয়ে সমস্ত মালপোয়া বানানো হচ্ছে। এদিকে দেখো কাকিমারা সবাই মিলে কিন্তু তালের বড়া বানানো হচ্ছে। তালের বড়াও কিন্তু অনেক তালের বড়া বানানো হয়, কেন অনেক লোকজন আসে বাড়িতে, সেজন্য তালের বড়াও কিন্তু খুব সুন্দর করে দেখো তালের বড়াগুলো কিন্তু ফুলছে। ভগবানের জন্য যা কিছুই বানানো হয় সবই কিন্তু অনেক সুন্দর হয়, তাই না? দেখো সব কিছু এই কাকিমার তালের বড়া ভাজছে, আর গরমে দেখো না ঘেমে গেছে সবাই মিলে। এখানে দেখো গুড়ের পায়েস বানানো হচ্ছে। আর এদিকে আমরা কিন্তু ফল কাটাকাটি করছি সবাই মিলে, আমার যা, আমি, আরও অনেক ঠাকুমারা কাকিমারা সবাই মিলে কিন্তু ফল কাটা হচ্ছে। আর আমি বলছিলাম যে একটু ভিডিওটা করে দে না, আর এই ফলগুলো কিন্তু সব ভিডিও করবি। কিন্তু কি বলুন তো, আমার ভিডিও করার কোনো সময় হয় না, কেন বাড়িতে পুজো হলে তো আর নিজের দ্বারা এইভাবে ভিডিও করা সম্ভব হয় না। তা যতটা পেরেছি ততটা করেছি। আর এদিকে দেখুন আলু কাটা হচ্ছে, আর এদিকে ময়দা মাখানো রয়েছে, সবাই আসবে, নানপুরি হবে। আর এদিকে আলু ভাজা করে রান্না কিন্তু বসিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালের তরকারি হবে, আর এদিকে আলুর দম হবে আর নানপুরি। বাড়িতেই কিন্তু সব কাকারা এসে এইগুলো কিন্তু বাড়িতেই সব বানিয়েছে। আর এরা কিন্তু সবই আমাদের বংশের লোক, কিন্তু বাইরে থেকে কোনো কিন্তু রাঁধুনি আসে না, বাড়ির লোক সবাই মিলে কিন্তু হেল্প করে এইসব আমাদের এই barirjonmoshtomi অনুষ্ঠানে। দেখো সবাই মিলে কিন্তু বানাচ্ছে, আর সবাই কিন্তু অনেক আনন্দ ফুর্তি করে কিন্তু। এদিকে কিন্তু সব কিছু মোটামুটি এই কাকারা বানাচ্ছে, ওদিকে আমরা মেয়েরা কাজ করছি ঠাকুরের দিকে। দেখো কাকা কিন্তু হাতেতেই নানপুরি বানাচ্ছে। কাকা একটা বিয়েবাড়ি অনুষ্ঠানে রান্না করতে যায় সেই জন্য। এদিকে কিন্তু ভগবানের সেবার জন্য কিন্তু সব কিছু প্রসাদ রেডি হয়ে গেছে। তারপরে এখানে গোপালের স্নান হচ্ছে, দুধ দিয়ে গোপালের স্নান করানো হচ্ছে। স্নান করিয়ে এবার।
শুদ্ধ জামা কাপড় পরিয়ে গোপালকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর লাগছে না গোপালকে। আর আজকের দিনটা তো আর আরও স্পেশাল লাগে, কি দারুণ লাগছে দেখতে। সারা বছর যতটা না সুন্দর লাগে, আজ যেন একদম মন ভরে যাওয়ার মতো সুন্দর লাগে। এদিকে সাজানো হয়ে যাওয়ার পর এবার আরতি চলছে, আর এদিকে গান বাজনাও চলছে। এটা চলছিল অনেক রাত পর্যন্ত, কিন্তু এটা তো অনেক রাতে হয়, এগারোটা বারোটা পর্যন্ত কিন্তু এই পুজো কিন্তু শুরু হয়। আর এখানে নন্দ উৎসব তার পরের দিনও শুরু হয়েছিল। নন্দ উৎসবের ভিডিও দেখার জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসবো। নমস্কার।